সম্মানিত তাওহীদি জনতা, ইতিমধ্যে আমাদের মাঝে এসে মঞ্চে আসন গ্রহণ করেছেন আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান তাফসীর কারক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক সম্মানিত তাওহীদি জনতা, এখন আপনাদের সামনে তাফসীর পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব, গীতিকার ও সুরকার।
আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে তার কুদরতি পার্লামেন্ট থেকে আমার বিশ্ব নবীর উপরে যখন এই কোরআনুল কারীম নাজিল হতে লাগলো, আমার আপনার কলিজার টুকরা জান্নাতের চাবিওয়ালা নবী, যেই নবীটিকে সাদিক বললেন, আল আমিন বললেন, তিনি একজন মহা সত্যবাদী মানুষ, কোনোদিন মিথ্যা কথা বলেন না, কোনোদিন তার জবান থেকে সত্য কথা ছাড়া মিথ্যা কথা বের হয় না। এমন একজন ব্যক্তির ব্যাপারে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা তারাই রাসূলকে সার্টিফাই করলো তিনি একজন সাদিক, আল আমিন, মহা আমানতদার। সেই বিশ্বনবী যখন এই দিনের দাওয়াত তিনি দিতে লাগলেন, বিশ্বনবী চল্লিশ বছর পর্যন্ত কোনো সমস্যা ছিল না। যখনই তিনি দাওয়াত দিতে লাগলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিলেন, কঠিন এক দায়িত্ব দিয়ে বিশ্ব নবীকে এমন একখানা গাইডলাইন দিয়ে তিনি নাজিল করে দিলেন আমার বিশ্ব নবীর উপরে। যখনই তিনি দিনের দাওয়াত দিলেন, যেই নবী চল্লিশ বছর পর্যন্ত দাওয়াত দিলেন কোনো আপত্তি ছিল না। চল্লিশ বছর পর্যন্ত আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা রাসূলকে বিভিন্নভাবে সত্যায়ন করলেন। যখন এই দিনের দাওয়াত দিতে লাগলেন, আমার বিশ্ব নবী, তাকে বলা হলো তিনি একজন মাজনুন, তিনি একজন কাহেন, তিনি জাদুকর। আমার বিশ্ব নবীর অপরাধ শুধু একটাই, তিনি যদি কোনোদিন এই কোরআনের দাওয়াত না দিতেন, তিনি সারা জীবন সাদিক হয়ে থাকতেন। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে এই কোরআনের দাওয়াত দেওয়াই রাসূলের অপরাধ। এই অপরাধের কারণে বিশ্ব নবীকে তারা জাদুকর বলেছিল, কাহেন বলেছিল। ছোট্ট একটা কথা বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আবু জেহেলকে একদিন জিজ্ঞেস করেছিলেন আখনাস, যার নাম আবু জেহেলের চেলা চামুন্ডা, অর্থাৎ নেতার কিছু চেলা চামুন্ডে থাকে, থাকে না না থাকে ভাই? আরে জবানটা খুলে বলেন থাকে কি না? আখনাস বলতেছে, নেতাজি বুঝলাম না, আপনি মুহাম্মদকে এতদিন সাদিক বললেন, আল আমিন বললেন, তিনি একজন বিশ্বস্ত মানুষ, আপনার জবান থেকে ঘোষণা আসলো, কিন্তু আপনি এখন মুহাম্মদকে কাহেন বলেন, মাজনুন বলেন, কি কারণ? কোন সমস্যা? বলছে না সমস্যা না, আগে যা ছিল মুহাম্মদ এখনো তা। সুবহানাল্লাহ বলেন।
তাহলে সমস্যা কোথায়? আমার মতো আবু জেহেল যদি ঘোষণা দেয় মোহাম্মদ সাদিক মোহাম্মদ আলামিন সে যেভাবে দিনের দাওয়াত দিচ্ছে, আমার সমস্যা কোনো জায়গায় নেই, সমস্যা হলো আমার এই চেয়ারের ভয়। একটু আসতে বলেন, আসতে বলেন, কিসের ভয়? এই চেয়ারের ভয়ের কারণে আবু জেহেল সেদিন স্বীকার করে নেয় নাই যে মোহাম্মদ সাদিক আলামিন এই কোরআনের দাওয়াত দেওয়ার পর আওয়াজ দিয়ে বলেন, ঠিক বলছি না ঠিক? ভাইরা আমার, বিপদে পড়বো আমরা, মুসিবতে পড়তে পারি আমরা। যেই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ভাষায়, কোরআনুল কারীমের ভাষায় আল্লাহ তাআলা দুই ভাবে মানব জাতিকে ডেকেছেন, যার মাঝে এক ধরনের আয়াত হলো ইয়া আইয়ুহান নাস, কি হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার আল্লাহ ডেকেছেন, মানুষ বলে সম্বোধন করে ডেকেছেন। কিন্তু যেই মানুষগুলো আল্লাহ তাআলার প্রিয় বান্দা, যেই মানুষগুলো আমার আল্লাহর খুব কাছের মানুষ, এরকম বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ ডেকেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ। আল্লাহু আকবার কোন। আল্লাহ তাআলা আদরের ডাক, হে ঈমানদারেরা। শিক্ষক সকল ছাত্রকে পরামর্শ দেয়, কিন্তু যেই ছাত্রটা ভালো রেজাল্ট করবে তাকে স্পেশাল কিছু পরামর্শ দেয়। কথা বলেন ঠিক বলছি না বেঠিক? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের সুন্দর মেসেজ দিয়ে দিলেন, ওগো নবীজি, তোমার ইমানদার উম্মতদেরকে জানায় দাও, ইমানদার উম্মতরা যদি কোনো বিপদগ্রস্ত হয়ে যায়, কোনো বিপদে পড়ে, কোনো মুসিবতে পড়ে, কি ধরনের বিপদ হতে পারে? ওয়ালাম নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার কোন। ইমানদারদের কি বিপদ হতে পারে, কত রকমের বিপদ মুসিবত তাদের জীবনে চলে আসতে পারে, আমার আল্লাহ এই কোরআনে বর্ণনা করেছেন। চিৎকার দিবেন আল্লাহু আকবার। এই কোরআন এমন একখানা কিতাব, আমার আপনার জন্মের থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, পাকঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত পরিচালনা করে একখানা গাইডলাইন, যার সংশোধন নাই, সংযোজন নাই, বিয়োজন নাই। যদি নামটা বলতে পারেন, বলেন নামটা কি? আরে জবানটা খুলে বলেন না কি?
ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওগো নবীজি, এই কোরআন আমি নাজিল করেছি তিবিয়ানান লিকুল্লি শাইইন। এই কোরআন মানব জীবনের এমন কোন বিষয় নেই যেই কোরআনে আমি আল্লাহ তাআলা আলোচনা করিনি, পর্যালোচনা করিনি। আজকে আমরা যত রকমের বিপদে পড়ি না কেন, যত রকমের আমার আপনার জীবনে যত রকমের অপরাধ আমি আল্লাহর দরবারে করি না কেন, আমার আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, ও দুনিয়ার মানব মানবী, তোমরা কোরআনের কাছে আত্মসমর্পণ করো। তোমরা কোরআনের কাছে আত্মসমর্পণ করতে পারলে আমি আল্লাহ তাআলা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি তোমার অন্ধকার জীবনটাকে আলোকিত করে দেব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন আমার আপনার জীবনের জন্মের থেকে মৃত্যু পর্যন্ত এমন কোনো বিষয় নেই এই কোরআনে আলোচনা নাই। আমার জীবনে যত রকমের অপরাধ করি না কেন, আমরা এই কোরআনের কাছে আত্মসমর্পণ করতে পারি, সারেন্ডার করতে পারি, এই আমার জীবনটাকে আলোকিত করে দেবেন কে? জোরে বলতে হবে কে? ভাইরা আমার, আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ। আমার আপনার জীবনে ইমানের খাতায় যদি আমি আপনি আমার নামটা রেজিস্ট্রেশন করে থাকি, আমার নাম যদি মুমিনের খাতায় তালিকাভুক্ত আমি করতে চাই, তাহলে আমি ইমানদার হলে আমার প্রথম জীবনে যে যে ঝুঁকিটা চলে আসবে, প্রথম জীবনে যেই পরীক্ষা চলে আসবে, আমার জীবনে প্রথম জীবনে ঝুঁকি আসবে, তার নাম হলো ভয়। আমার জীবনের ভয় হতে পারে, আমার জীবনে বিভিন্ন রকমের ভয়ের তরিকা আপনারা অনেকেই জানেন, বিস্তারিত বলার কোনো সুযোগ নেই। প্রথম আমাকে ভয়ের কোনো রকমের সংকেত দিতে পারে। ও ইমানদারেরা শুনে রাখেন, আমার বিশ্ব নবী জনাবি মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন, আমার বিশ্ব নবীকে আবু জেহেল, আবু লাহাবরা বিভিন্ন প্রস্তাব পর্যন্ত দিয়েছিল। যখন আমার বিশ্ব নবী সমস্ত প্রস্তাবগুলোকে প্রত্যাখ্যান করে দিয়েছেন, আমার বিশ্ব নবীর উপরে বিভিন্ন নির্যাতন চলে এসেছিল। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠিক? বিপদ আসতে পারে, মুসিবত আসতে পারে, ভয় আসতে পারে। একদিন সাহাবাই কেরামরা রাসূলের কাছে বসে আছেন, রাসূলকে জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন তো তামাম পৃথিবীতে সবচেয়ে মুসিবতে থাকে কারা, বিপদে থাকে কারা, একটু আমাদের জানায় দেন। চিৎকার দিবেন আল্লাহু আকবার। ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই প্রশ্নবিদ্ধ হয়ে গেলেন, সাহাবাই কেরাম রাসূলকে জিজ্ঞেস করলাম, ও আমার সাহাবাই কেরামরা, তোমরা আমার কাছে জানতে চেয়েছো মুসিবতে থাকে কারা? আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার আপনার নবী পর্যন্ত মাত্র দুই দুইজন নবী ছাড়া এমন কোন নবী নাই যেই নবীগুলো দ্বীনের দাওয়াত দিতে গিয়ে তারা বাধাপ্রাপ্ত হয় নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
তাহলে নবীরা দ্বীনের দাওয়াত দিয়েছেন। মনে রাখবেন, হকের দাওয়াত যদি আপনার হয়, বাতিলদের কাছে গায়েতে একটু লাগবেই। একটু আসতে বলেন, কথা বলছি ঠিক না বে ঠিক? কথা হক আর বাতিল এটা চিরন্তন দ্বন্দ্ব, কখনো এক হতে পারে? হক তো হকেই। কোরআন হককে স্পষ্ট করে দেয়, বাতিলকে স্পষ্ট করে দিয়ে এটাকে প্রত্যাখ্যান করে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের জবাব দিল, আমার সাহাবায়ে কেরামরা, যেহেতু তোমরা আমার কাছে জানতে চেয়েছো সবচেয়ে মুসিবতে থাকে কারা, সবচেয়ে বিপদে থাকে কারা, তোমরা শুনে নাও আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করেন যেই সমস্ত নবীদেরকে আমার আল্লাহ প্রেরণ করেছেন, এই নবীদের কার্যসূচি হলো এরকমের: রুসুলাম মুবাশশিরিনা ওয়া মুনজিরিনা লিআল্লা ইয়াকুনা লিন্নাসি আলাল্লাহি হুজ্জা। আল্লাহু আকবার কান। নবীদের কাজ ছিল তারা মানুষকে সুসংবাদ দেয়, জান্নাতে যাওয়ার পরামর্শ দেয়, জান্নাতে যাওয়ার দিক নির্দেশনা দেয়, আর জাহান্নাম থেকে বাঁচার জন্য তারা ভীতি প্রদর্শন করে। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছি না ঠিক? তাহলে নবীদের কাজ এটি, তারা সুসংবাদ দেয় আর দুঃসংবাদের ব্যাপারে সতর্ক করে দেয়। আজকে নবী দুনিয়া আছে নাকি? জোরে বলেন, জোরে বলেন, আছে? আজকে দুনিয়ায় নবী নাই, কিন্তু নবীর ওয়ারিশ আছে। আল উলামাউ ওয়ারিসাতুল আম্বিয়া। যুগে যুগে কালে কালে যারা নবীদের ওয়ারিশ হিসেবে তারা দুনিয়ার জমিনে দাওয়াতি কর্মসূচি তা পালন করে, তাদেরও কাজ হবে তারা সুসংবাদ দেবে এবং ভীতি প্রদর্শন করবে। মনে রাখবেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্ব নবী পর্যন্ত, আদম আলাইহিস সালাম আর নবী সুলাইমান আলাইহিস সালাম, এই দুইজন নবী ছাড়া এমন কোন নবী নাই তিনি দাওয়াত দিতে গিয়ে বাধাপ্রাপ্ত হয় নাই। যদি আপনি নবীর ওয়ারিশ হন, আপনি সাহাবায়ে কেরামদের আদর্শের জীবন যাপন করতে চান, আপনার দাওয়াত যদি হকের হয়, আপনার দাওয়াত যদি নবী আনার হয়, আপনার দাওয়াত প্রকৃতপক্ষে হকের হলে বাতিলদের কাছ থেকে বাধা আসবেই আসবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠে? কারণ আমি নবীর উম্মত, আমি মনে করি নবীর উম্মত, আমি নবী দাওয়াত দিয়েছেন। নবী দাওয়াত দিয়ে কি ফুলের বিছানা পেয়েছেন ভাই? রুটি এর হালুয়া হালুয়া পেয়েছেন? তিনি পাননি। চল্লিশ বছর পেয়েছিলেন, চল্লিশ বছর পর আর বিশ্বনবী সেগুলো সুযোগ পান নাই। বিশ্বনবী শিয়াবে আবি তালিব কারাগারে মাত্র তিন বছর জেলখানায় ছিলেন। কথা বলেন ঠিক বলছিলাম ঠিক? ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের জানায় দিলেন, আমার সাহাবায়ে কেরামরা, তোমরা আমার কাছে জানতে চেয়েছো যে সবচেয়ে মুসিবতে থাকে কারা, সবচেয়ে বিপদে থাকে কারা। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন জবাব দিয়েছিল, আমার সাহাবায়ে কেরামরা, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যতগুলো মানুষ প্রেরণ করেছেন, যতগুলো নবী প্রেরণ করেছেন, দিনে দাওয়াত দিতে গিয়ে সবচেয়ে বিপদগ্রস্ত তালিকায় প্রথম তালিকায় হলো নবী আলাইহিস সালামরা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওরা শুধু চেয়েছিল তোমার দিনের জয়। কথা বলেন ঠিক না বে ঠিক? ওরা শুধু চেয়েছিল তোমার দিনের জয়। জালিম শাহির বুলেট তাদের জীবন করলো ক্ষয়। ও দয়াময় হো, আর কত কাল দিব মোরা এমনই জীবন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। লিল্লাহি তাকবীর। নবীদের কাজ ছিল আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। আল্লাহর দিন কায়েম করতে গিয়ে নবীরা বাধাপ্রাপ্ত হয়েছেন, নবী আলাইহিস সালামরা জানের ভয় পেয়েছেন। আমার আল্লাহ যেই কথাটা বলেছেন, বিশাইয়িম মিনাল খাউফি ওয়াল জুই, তারা প্রথমত ভয় পেয়েছিল, তাদের জানের হুমকি ছিল, জানের ভয় ছিল, এবং তাদের জীবনে বিভিন্ন রকমের ক্ষুধার কষ্টে জীবন যাপন করেছে। শুধু এখানেই শেষ নয়, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা মুমিনেরা আমরা সেই ওয়াদাবদ্ধ হয়েছি, নিশ্চয় আমার আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু কার জন্য? একটু আসতে বলেন, কার জন্যে? আমাদের সমাজে একটা কথা আছে, আমার ইউটিউবে একটা আলোচনা আছে, কয় বাবা জান বাঁচা ফরজ, একটু কায়দা করে চলো। বলে কি বলে না? জান দেওয়ার মালিক কে? একটু আসতে বলেন ভাই, জান দেওয়ার মালিক কে? হায়াত মউত কার হাতে? মনে রাখবেন, এক সেকেন্ড আগেও আপনার মৃত্যু হবে না, কারণ মৃত্যুর ফয়সালা জমিন থেকে হয় না, মৃত্যুর ফয়সালা হয় আসমানে। কোথায়? জবান খুলে বলেন কোথায়? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি রকমের বিপদ চলে আসতে পারে আল্লাহ তাআলা পরিষ্কার আমাদের জানায় দিয়েছেন, বলে দিয়েছেন, ও দুনিয়ার মানব মানবী ও ইমানদারেরা, তোমরা ইমানের খাতায় যেহেতু নামটা লিখে ফেলেছো, তোমাদের জীবনে এমন কিছু ভয় চলে আসতে পারে, ক্ষুধা চলে আসতে পারে, তোমার সম্পদ নষ্ট হতে পারে, তোমার জানের হুমকি হতে পারে। একটাবার কান লাগান, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এভাবে জানায় দিয়েছেন, আমার সাহাবায়ে কেরামরা, ও আমার সাহাবায়ে কেরামরা, যুগে যুগে আমার আল্লাহ যেই সমস্ত নবীদের প্রেরণ করেছেন, বিপদগ্রস্ত অবস্থায় নবীরাই প্রথম কাতারে ছিল, আর দ্বিতীয় কাতারে ছিল তারাই যারা যুগে যুগে নবীর ওয়ারিশ বলে দাবি করে। এই নবীর ওয়ারিশরাই হলো সবচেয়ে দ্বিতীয় স্তরের জুলুমের শিকার, নির্যাতনের শিকার। চিৎকার দিয়ে বলেন ঠিক না বে ঠিক?
যারা বলে কায়দা করে চলো, একটা বার শোনেন, তামাম পৃথিবীর ওলামায়ে কেরামকে তিন ভাগে বিভক্ত করেছে আব্দুল ওয়াহাব আর নাজদি। কয় ভাগে? এর জবানটা খুলে বলেন, কয় ভাগে? তিন ভাগে। তিনি বলেছেন আলেম ওলামারা তিন তরিকায় বসবাস করে। এক ধরনের আলেম হলো আল ওলামাউল উম্মা, তারা হলো সামাজিক আলেম। কি আলেম? জোরে বলেন, কি আলেম? যে কয় আয় রে, বলেন বলেন, যে কয় আয় রে তার সাথে যায় রে। সমাজ মিলানোর জন্য হালাল হারাম জায়েজ না জায়েজ তমিজ করার কোনো সুযোগ নাই। যে কয় আয় রে, আমাদের গ্রামের ভাষায় যে কয় আয় রে তার সাথে যায়। আছে না নাই? এটা হলো আল ওলামাউল উম্মা। আর এক ধরনের আলেম আছে আল ওলামাউল দৌলা, তারা হলো সরকারি আলেম। সুন্দর পোশাক পরবে, টেলিভিশনের পর্দায় দাঁড়ায় বসিয়ে, এসি রুমে বসিয়ে যত রকমের মানে বিভ্রান্তিকর কথা বলা যায়, এরা হলো সরকারি আলেম। এক কথায় সোজা কথা, যখন যে সরকার আসে তাদের কিছু পাঁচ আটা গোলাম নামে মৌলবি থাকে। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন না ঠিক? এরা হলো আল ওলামাউ দৌলা। আর এক ধরনের আলেম সমাজে আছে আল ওলামাউ আল কোরআনে ওয়াস সুন্নাহ। যেই সমস্ত ওলামায়ে কেরামরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন এই কোরআনের দাওয়াত দিয়েছেন, সাহাবায়ে কেরামরা কোরআনের দাওয়াত দিয়েছেন, তারা বিপদে ছিলেন। আসতে বলেন ঠিক না বেঠিক? যদি আপনার দাওয়াত, আপনার ওলামায়ে কেরাম এসে যদি আপনি দাবি করেন আল কোরআনে ওয়াস সুন্নাহ, আপনি কোরআন পড়বেন, আপনি কোরআন পড়ে আপনি মানবেন, আপনার পরিবারে মানাবেন, সর্বোপরি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবেন। যে আপনি এই তরিকার আলেম হন, যুগে যুগে কালে কালে সবচেয়ে ষড়যন্ত্রের শিকার এই ওলামায়ে কেরামগণ। চিৎকার দিয়ে বলেন ঠিক বলছেন না বেঠিক? বাবা কায়দা করে চলো, বাবা কায়দা করে চলো, জান বাঁচা ফরজ। কত রকম ফতোয়া দেয়। ভাইরা আমার, বিপদ চলে আসতে পারে। পৃথিবী খ্যাত একজন ইসলামী আন্দোলনের অন্যতম কর্মী, যার নাম সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি, তাফসিরে ফি জিলালিল কোরআন যিনি লিখেছেন, তার ইতিহাসটা পড়ে দেখেন, তার জীবন ইতিহাসটা কত রকমের। সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি দিনের দাওয়াত দেওয়ার কারণে, ইসলামী আন্দোলন করার কারণে, দিনের দাওয়াত দেওয়ার কারণে তাকে যখন নাসের নামক জালেম শাসক তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হলো, গ্রেপ্তার করার পর সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি কি তার অপরাধ? আমাম নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
আল্লাহু আকবার কোন। সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি গ্রেফতার করে নিয়ে আসার পর বিভিন্ন প্রলোভন দেখা হলো, বিভিন্ন প্রস্তাবনা দেওয়া হলো, তুমি দিনের দাওয়াত দাও না, তোমার জন্য আমার অনেক নাজ নেয়ামত দেব। যেমন বিশ্ব নবীকে অনেক সম্পদের অফার পর্যন্ত দিয়েছিল। ও মুহাম্মদ, তুমি কি নারী চাও নাকি? তোমাকে নারীর ব্যবস্থা করা হবে, অথবা তুমি বাদশাহী যদি চাও তোমাকে বাদশাহী দেওয়া হবে। সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইকে এরকমের বিভিন্ন রকমের প্রস্তাব দেওয়ার পর যখন তিনি ঘোষণা করলেন, আমার জীবন যতক্ষণ থাকবে আমি ততক্ষণ পর্যন্ত বাতিলদের কাছে কখনো আপোষ আমি হতে পারি না। সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি তার ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেল, তার জন্য ফাঁসির জন্য তৈয়ার হয়ে গেল, তার ফাঁসির রায় হয়ে গেল। ভাইরা আমার, একটাবার কান লাগান, হায়াত এবং মৌতের মালিক দেখেন কে? সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি যখন তাকে ফাঁসির মঞ্চ তৈয়ার করে ফাঁসিতে নেওয়ার জন্য, আমাদের বাংলাদেশেও যখন কোনো ফাঁসির আসামি হয় কালেমা পড়ার জন্য একজন মৌলবি যায়, বলেন বলেন যায় না না যায়? সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি তাকে যখন মঞ্চে নেওয়া হবে, একজন সুন্দর পাগড়ি পরা, সুন্দর রুমাল পরা, সুন্দর জুব্বা পরা একজন হুজুর চলে আসলেন কালেমা পড়ার জন্য। সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি তিনি হুজুরকে দেখে অবাক হয়ে গেলেন। হুজুরকে জিজ্ঞেস করলেন, হুজুর কি কারণে আপনি আমার দরবারে চলে এসেছেন? হুজুর বলতে, হুজুর গো, এক হুজুর আর এক হুজুরকে বলে, ওগো হুজুর, আমি আপনার কাছে এসেছি, আপনি একটু পরে মঞ্চে চলে যাবেন। মঞ্চে যাওয়ার পূর্বে এই দেশের নির্দেশনা অনুযায়ী আপনাকে কালেমা পড়াতে হবে। সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি বললেন, ভালো কথা, আপনি কালেমা পড়ার জন্য আমার কাছে এসেছেন, আপনি মনে হয় বেতনভুক্ত। হ্যাঁ হ্যাঁ, আমি তো বেতনভুক্ত, মাস গেলে বেতন পাই। সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি তিনি জবাব দিলেন, ওহরে আমার দুঃখ কোথায়? আপনি যেই কালেমা পড়ার জন্য আপনি বেতন পান, যেই কালেমা পড়ার জন্য মাস মাস আপনি নির্দিষ্ট পরিমাণে একটা টাকা পয়সা আপনার বেতন অ্যাকাউন্টে চলে যায়, আপনি মনে রাখেন আপনি আমি এই কালেমা পড়ার দায় আজকে ফাঁসির মঞ্চে ঝুলছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার জীবনে ইমানের খাতায় নাম লেখলে আমার জীবনে সর্বপ্রথম ভয় আসতে পারে, আমার জানের হুমকি আসতে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, এই ইমানদারেরা, তোমরা যারা মুমিনের খাতায় নাম লিখেছো, তোমরা আমার কাছ থেকে শুনে নাও, তোমরা এই উল্লেখিত বিপদে পড়লে তোমাদের সাহায্য চাইতে হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? ভাইরা আমার, আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন, আমাদের সাহায্য চাওয়ার জন্য আমার আল্লাহ পথ নির্দেশনা দিয়ে দিয়েছেন। আমরা সাহায্য চাইব, আল্লাহর দরবারে আমরা সাহায্য চাইব, কিন্তু সাহায্য চাওয়ার জন্য আল্লাহ পরিষ্কার একটি মাধ্যম পর্যন্ত বলে দিয়েছেন, ওরে বান্দা, ওরে বান্দি, ইস্তাইনু বিস-সাবরি ওয়াস সালাহ। আল্লাহু আকবার। সাহায্য চাইবো, সাহায্যের মাধ্যম হলো সবর, ধৈর্যের মাধ্যমে। মাধ্যমটা হলো সরাসরি নামাজে। চিৎকার দিবেন আল্লাহু আকবার। নামাজে সাহায্য চাইবো কার কাছে? আমি রোগাক্রান্ত হলে আল্লাহর কাছে সাহায্য চাইবো, আমি ঋণগ্রস্ত হলে আল্লাহর কাছে সাহায্য চাইবো। মাধ্যম হলো নামাজ, রাস্তা হলো নামাজ। নামাজের মাধ্যমে আমরা সাহায্য চাইবো কার কাছে? জোরে বলেন, জোরে বলেন কার কাছে? আমাদের সমাজে নামাজি হলো তিন তরিকার। কেমন? এক ধরনের নামাজি বছরে হাজিরে দেয় ঈদগাহ মাঠ। ওই যে বলছিলাম চেয়ারের ভয়, মসজিদ কমিটির বড় চেয়ার হয়তো বা তার বরাদ্দ আছে, কমপক্ষে দুইবার না গেলে আমার কমিটিগিরি থাকবে না। যে কারণে মসজিদের ওই চেয়ার রাখার জন্য ঈদগাহ মাঠে প্রথম কাতারে গিয়ে ইমামের পিছনে দাঁড়ায়। কথা বলেন ঠিক না ঠিক? আবার এক ধরনের নামাজি আছে, হয়তো মসজিদ কমিটির বড় চেয়ার সপ্তাহে হাজিরে দেয় একবার, আছে না নাই? আর আসতে বলেন কেন, আছে না নাই? আবার আর এক ধরনের নামাজি আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজই শুধু নয়, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি গভীর রাতে ধর্ণা দেয় আল্লাহর কাছে, চিৎকার দিবেন আল্লাহু আকবার। ইমাম সাহেবদের মহা বিপদ ওই সমস্ত মুসল্লিদের যারা বছরে হাজিরে দেয়, যারা সপ্তাহে হাজিরে দেয়, তাদের চিন্তা হলো ইমাম সাহেব কোন আয়াত তেলাওয়াত করে, কি বক্তব্য দেয়, আমার বিরুদ্ধে যায় কি যায় না, তার উদ্দেশ্যই এটা। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মাধ্যমে আল্লাহর দরবারে সাহায্য চাইতে বলেছেন। বিশ্বনবীর একখানা হাদিস শুনে নেন। আমার বিশ্বনবী জনাবি মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস খানা বর্ণনা করেন, যেই ব্যক্তি মসজিদের আযান শোনার পর ওযুখানা কমপ্লিট করে মসজিদের উদ্দেশ্যে রওনা হয়, মুয়াজ্জিন সাহেব আযান দেয় দিনে দিনে এবং রাত্রে কয়বার? জোরে বলেন কয়বার? পাঁচ পাঁচবার আজান দেয়। মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, আসো গো আসো, নামাজের দিকে আসো। নামাজ পড়লে কি হবে? মুয়াজ্জিন সাহেব পরের কথায় বলছেন হাইয়া আলাল ফালাহ, আসো আসো, তোমার কপালটা খুলে যাবে।
নামাজ পড়লে আমার কপাল খুলে যাবে। মুয়াজ্জিন সাহেবের ঘোষণা অনুযায়ী আমি শুনতে পাচ্ছি। রাসূলের হাদিসটা শুনে নেন, যেই ব্যক্তি নামাজ আদায় করার জন্য বাড়ির থেকে রওনা হয়ে মসজিদের উদ্দেশ্যে যায়, দিনে এবং রাত্রে পাঁচ পাঁচবার নামাজটা মসজিদে আদায় করে, আমার বিশ্ব নবী বলেন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে, ওই বান্দির উপরে এত সন্তুষ্ট হয়ে যায়, এত খুশি হয়ে যায়, যে কারণে আমার আল্লাহ তার আমলনামায় পাঁচটা উমরা হজের সওয়াব দিয়ে দেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।